আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। কেন আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন? কোরআন হাদিস দিয়ে আলোকে গভীর বিশ্লেষণ হবে। আল্লাহ তাআলা মানুষকে কেন সৃষ্টি করছে, কেন, কি কাজের জন্য, আমরা এই বিষয়ে জানবো এবং এই বিষয়ে ব্যাখ্যা, বিশ্লেষণ এবং তত্ত্ব জানবো। মানুষকে কেন সৃষ্টি করা হলো, আমরা কে, আমাদের প্রকৃত উদ্দেশ্য কি? শুধুই খাওয়া দাওয়া, ঘুমানো, চাকরি করা, টাকা ইনকাম করা, এটাই কি জীবন, নাকি এর চেয়ে অনেক বড় কোনো মিশন আছে? আজ আমরা কোরআন ও সহিহ হাদিস থেকে জানব আল্লাহ কেন মানুষকে সৃষ্টি করেছেন এবং মানুষকে প্রকৃত পরিচয় কি। পৃথিবীর দৃশ্য, মহাকাশ, মানুষের জন্ম দৃশ্য, মানব জগৎ। আল্লাহ বলেছেন মানুষকে সৃষ্টি করেছি ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন শুধু আল্লাহর ইবাদত করার জন্য। সূরা আজ জারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াত, ছাপ্পান্ন। ইবাদত মানে কি? শুধু নামাজ, রোজা রোজা নয়। আল্লাহকে মানা, ভালো কাজ করা, আল্লাহর নির্দেশ অনুযায়ী জীবনযাপন, প্রতিটি কাজকে আল্লাহর সন্তুষ্টির জন্য করা হলো ইবাদত। জীবন পরীক্ষা, ইবাদত, দায়িত্ব। দ্বিতীয় বিষয়, মানুষকে খলিফা বানানো হয়েছে। খলিফা, আল্লাহ তাআলা মানুষকে খলিফা হিসাবে বানিয়েছেন। খলিফা, খলিফা মানে প্রতিনিধি, মানে এরা খলিফা মানে দায়িত্বশীল এবং প্রতিনিধি, মানুষের প্রতিটি প্রতিনিধি। আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। বাকারা আয়াত নম্বর তিরিশ। খলিফা মানে কি? আল্লাহর আইন অনুযায়ী পৃথিবী পরিচালনার দায়িত্ব। মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন কি? খলিফা। খলিফা তিনি আল্লাহর আইন অনুযায়ী পৃথিবী পরিচালনার দায়িত্ব আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। তারপরে তারপরে সাহাবীগণ, যেমন হযরত আবু বকর রাদিয়াল্লাহু, ওমর রাদিয়াল্লাহু, ওসমান রাদিয়াল্লাহু, আলী রাদিয়াল্লাহু। ন্যায় প্রতিষ্ঠা, সৎ কাজ ছড়িয়ে দেওয়া, অন্যায় প্রতিহত করা, জ্ঞান অর্জন ও ব্যবহার করা। আদম আলাইহিস সালামকে সব কিছু জ্ঞান দেওয়া হয়েছিল। কোরআন বলা হয়েছে আল্লাহ আদম আলাইহিস সালামকে সমস্ত নাম শিখিয়েছিলেন। অর্থ, মানুষকে জ্ঞান রাখবে, গবেষণা করবে, পৃথিবী উন্নয়ন করবে, সৃষ্টিকে উপকার করবে। তৃতীয়, মানুষকে পরীক্ষা করার জন্য সৃষ্টি। যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন তোমাদের পরীক্ষা করার জন্য কে উত্তম কর্ম করে। সূরা মুলক আয়াত নাম্বার দুই। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। ঈমান, আল্লাহকে মানা, ইবাদত, নির্দেশ পালন, নৈতিকতা তথা সত্য মিথ্যা নির্বাচনের পরীক্ষা, ধৈর্য, কষ্ট, ধৈর্য ধারণ, শুকর, সুখে শুকর মানিয়েছে আপনি আল্লাহ যা দিয়েছেন, যে নেয়ামত দিয়েছেন তা শুকরিয়া আদায় করেছেন। মানুষকে পরীক্ষা না করলে স্বর্গ বা জান্নাত জাহান্নামে ন্যায় বিচার সম্ভব হতো না। তারপরে মানুষকে স্বাধীন ইচ্ছা দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা মানুষকে স্বাধীন দিয়েছেন, যে যেমনি পারো করো, যে যেমনি পারো করো, তোমার সময় ষাট বছর, যা মন চায় তুমি করো, কিন্তু ভালো করলে ভালো, খারাপ করলে ভালো, খারাপ করলে খারাপ, ভালো করলে ভালো, তোমাকে সব কিছু দেওয়া হয়েছে। যে ইচ্ছা করবে সে ঈমান আনবে, আর যে ইচ্ছা করবে না সে অস্বীকার করবে। সূরা কাফ আয়াত নম্বর উনত্রিশ। মানুষকে সয়েজ দেওয়া দেওয়া কেন জরুরি? সঠিক পথ নিজে বেছে নিয়ে ভুল করলে দায় নিজে নিবে, ভালো কাজ করলে পুরস্কার পাওয়া ন্যায্য হয়। আল্লাহ মানুষকে হৃদয় দেখতে চান, দাসত্ব আসে ভালোবাসা থেকে, জোর করে নয়। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করছেন, আমার ইবাদত করো, আমার জিন আমার দিক নির্দেশনা মানো, কোরআন দিয়েছে, হাদিস দিয়েছে, তা সম্পূর্ণভাবে দেখো। ফেরেশতারা ইবাদত করে, কিন্তু তাদের কাছে বিকল্প নেই। মানুষ আছে, তাই মানুষ ইবাদতে বেশি মূল্যবান। মানুষকে বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছে। আদম আলাইহিস সালামকে সবার আগে জ্ঞান দিয়েছেন। আল্লাহ মানুষকে সম্মানিত করেছেন, এটাই মানুষকে সকল প্রাণী থেকে আলাদা করেছে। বিবেক ও নৈতিকতা। মানুষ ভালো মন্দ বোঝে, প্রাণী শুধু প্রবৃত্তি অনুসরণ করে, মানুষ অনুসরণ করে বিবেক, রুহু, আত্মা। আল্লাহ তাআলা আমাদেরকে রুহু বা আত্মা দিয়েছেন, আমি তার মধ্যে আমার রুহু ও ফুকু দিয়েছি। সূরা হিজর আয়াত উনত্রিশ নম্বর আয়াত। মানুষের মধ্যে আল্লাহ বিশেষ অনুপ্রেরণা রয়েছে, দয়া, ন্যায়, ভালোবাসা, সত্য। আল্লাহ মানুষকে উপর দয়া করতে চাইলে সৃষ্টি করেন। কোরআন আল্লাহ তোমাদের প্রতি রহমত করতে চান। সূরা নিসা আয়াত নাম্বার ছাব্বিশ। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন যেন তাকে চিনতে পারে, তার দয়া পায়, তার জান্নাতে প্রবেশ করতে পারে। আল্লাহ জাহান্নামে যা জাহান্নামের জন্য সৃষ্টি করেননি, তিনি চান সবাই জান্নাতে যাক, কিন্তু মানুষ নিজে পথ বেছে নেয়। প্রতিটি মানুষকে আল্লাহ তাআলা চায় যে তোমরা জান্নাতে ঢোকো, জাহান্নামে নাই। তোমার দিক নির্দেশনা দিয়েছে তা মানো, তা চলো, তাহলে তুমি সত্যের পথে থাকবে এবং সত্যের সাথে থাকলেই তুমি জান্নাত পাবে।
মানুষের জীবনের প্রকৃতি লক্ষ্য, মানুষের এসেছে কয়েকদিনের জন্য জন্য নয়, মানুষ এসেছে কয়েকদিনের জন্য নয়, এর আছে বড় উদ্দেশ্য। মানুষ এসেছে লম্বা দিনের জন্য নয়, কিছু সময়ের জন্য এসেছে, স্বল্প সময়। আল্লাহকে জানা, আল্লাহর ইবাদত করা, নবীজির অনুসরণ করা, ন্যায় প্রতিষ্ঠা করা ও জ্ঞান অর্জন করা, নিজেদের ও সমাজকে উন্নত করা, মৃত্যুর পরে জীবনের জন্য প্রস্তুত হওয়া। আমরা তো সবাই চলে যাব এবং এটাই আমাদের শেষ দিক নির্দেশনা। দুনিয়ার পরে আখিরাত আছে, আখিরাতের চিন্তাও করা লাগবে। মানুষের সৃষ্টির উদ্দেশ্য একটি বাক্যে আল্লাহ জানা, ভালো মানুষ হওয়া, অনেক উপকার করা এবং জান্নাতের জন্য প্রস্তুতি নেওয়া। আমরা যে জীবন প্রতি প্রতিটি মুহূর্তে আল্লাহকে স্মরণ করি এবং সেই মহান উদ্দেশ্য অনুযায়ী জীবনযাপন করতে পারি, এটাই আমাদের সফলতা। জীবনকে সাজাতে হলে কোরআন হাদিস দিয়ে এবং জীবনকে চালাতে চাইলে কোরআন হাদিসের বিকল্প আর কিছু হতে পারে না। আমরা দিক নির্দেশনা শুনেছি, এ থেকে আমরা জ্ঞান অর্জন করে জীবনে যদি প্রয়োগ করতে পারি তাহলে দুনিয়া লাভ, আখিরাত লাভ। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করছেন তার ইবাদত করার জন্য, আর আমরা ইবাদত করব, অনেকে করি অনেকে করি না, আমরা অর্ধেক করি অর্ধেক করি না। নামাজ পড়ি অর্ধেক পড়ি অর্ধেক পড়ি না, রোজা রাখি অনেকে রাখি অনেকে রাখি না।
কি ভয়ে দিতেছে নিচেই করে।
নামাজ পড়তে হবে এবং একামতে দিন বাস্তবায়ন করতে হবে। পরিবারকে নিয়ে এবং পরিবারকে সবাইকে দাওয়াত দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজ নামাজ নামাজ, উম্মতেরা নামাজ ছেড়ে দিও না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ কথা ছিল, উম্মতরা তোমরা নামাজ ছেড়ে দিও না, উম্মতরা নামাজ ছেড়ে দিও না।
হ্যাঁ হ্যাঁ, এদিকে ঘুম নেই।
যারা আমরা মাঝে মধ্যে নামাজ পড়ি তারা পাঁচ ওয়াক্ত পড়ার চেষ্টা করবেন, যারা একেবারেই পড়ি না তারা আস্তে আস্তে শুরু করুন, দেখবেন আস্তে আস্তে আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে।
হুম।
অবশ্যই পরিবর্তন হবে, কিছুটা হইলেও পরিবর্তন আসবে জীবনে।
আর কিছু?
জীবনে পরিবর্তনের জন্য চাইলে সত্য কথা বলতে শিখুন, মিথ্যাকে বিতাড়িত করুন এবং পরিবার পরিজন মিলে উৎসাহ দেন, ভালো কাজ করুন, নামাজ পড়ুন এবং সমাজে গরিব দুঃখী মানুষের যদি সুযোগ থাকে সহযোগিতা করুন। এবং একজন না খেয়ে আছে, একজন গরিব মানুষ আছে, তুই আপনি যদি একবেলা খাওয়ান বা যে খাওয়ানোর সুযোগ থাকে তাহলে খাওয়াবেন। সে হয়তো একবেলা খেয়েছে কিন্তু সে অনেক দোয়া করবে এবং তার এই দোয়ার উসিলে আপনি ভালো কিছু পেতে পারেন। আমরা অনেকে অনেকের গরিবকে সহযোগিতা করি, ইনশাআল্লাহ করবেন এবং ভালো কাজ করবেন এবং পথগ্রস্ত এবং পথ হারানো লোকদেরকে সহযোগিতা করবেন। জীবনকে কোরআনের আলোকে সাজাতে হবে। আল্লাহ তাআলা সৃষ্টি করছেন আমাদেরকে, এই জন্যই যেন আল্লাহ তাআলার ইবাদত করি, আল্লাহ তাআলার দিক নির্দেশনাগুলো অনুসরণ করি এবং জীবনকে কোরআন আলোকে আলোকিত করতে পারলে আসলে আমরা জান্নাত লাভ করতে পারবো। আর যদি একেবারে জীবনকে নরকে পরিণত করি, খারাপ কাজে লিপ্ত থাকি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত না দিয়ে জাহান্নামে দিবে। কারণ এটা আমার জন্য নির্ধারিত ছিল না, আমার কর্মের কারণে আমি এটা পেয়েছি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ঢাকা কেরানীগঞ্জ থেকে, আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন?